তো কেমন আছেন বন্ধুরা? আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি চিকেন কষা recipe নিয়ে। চলুন তবে দেখে নেওয়া যাক। প্রথমে পেঁয়াজগুলোকে নিয়ে ভালোভাবে ছুলে নেব, তারপর পাতলা পাতলা পিস করে কেটে নেব। পেঁয়াজ কাটা কমপ্লিট হয়ে গেছে। এখন রসুন নিয়ে কেটে নেব। আপনারা চাইলে গোটাও দিতে পারেন। আমরা এখানে রসুন কাটা এবং গোটা ব্যবহার করছি। এখন বিন কেটে নেব। বিনগুলো ছোট ছোট পিস করে কেটে নেব। তো বিন কাটা হয়ে গেছে। মটরগুলো ছুলে নেব। আপনারা চাইলে মটর বেশিও ব্যবহার করতে পারেন। আলু নিয়ে 4 পিসে কেটে নেব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক শেয়ার করে দেবেন। তো আলু কাটা কমপ্লিট হয়ে গেছে। ছোট ছোট পিস করে আদাগুলোকে কেটে নেব। আদা কাটা কমপ্লিট হয়ে গেছে। এখন মাংসগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। মাংস থেকে যাতে সমস্ত জল ছাড়ানো হয় তার জন্য চিপে চিপে রাখবো। তো মাংস ধোয়া কমপ্লিট হয়ে গেছে। তো মশলার জন্য আমরা ব্যবহার করছি শুকনো লঙ্কা, অল্প জিরা, অল্প জল দিয়ে ভালোভাবে বেটে নেব। কুচি কুচি করে কাটা আদাগুলোকে দিয়ে দেব। আপনারা চাইলে প্যাকেট মশলাও ব্যবহার করতে পারেন। তো মশলা কমপ্লিট হয়ে গেছে। তো গরম মশলার জন্য আমরা ব্যবহার করব এলাইচি, দারচিনি। চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দেবেন। গরম মশলা করা কমপ্লিট হয়ে গেছে। এখন বাটির মধ্যে নামিয়ে নেব।
কড়াই নিয়ে নেব।
কড়াইটি গরম হলে তার মধ্যে সাদা তেল দিয়ে দেব। তেলটি গরম হলে জিরা দিয়ে দেব, 2-3টে তেজপাতা দিয়ে দেব, রসুনগুলো দিয়ে দেব। অল্প টাইম ভেজে নেব। ভাজা হয়ে গেলে পেঁয়াজগুলো দিয়ে দেব এবং ভালোভাবে ভেজে নেব। অল্প করে নুন দিয়ে দেব।
অল্প করে হলদির গুঁড়ো দিয়ে এখন কিছু সময়ের জন্য ভালোভাবে ভেজে নেব। কিছু সময় ভাজা হয়ে গেলে চিকেনগুলো দিয়ে দেব। ভালোভাবে মিক্স করে নেব। বাটা মশলাগুলো দিয়ে দেব। 2-3 মিনিটের জন্য ভালোভাবে মিক্স করে নেব। তারপর মটরগুলো কিছু সময় মিক্স করার পর আগে থেকে কাটা বিনগুলো দিয়ে দেব। এখন আলুগুলো দিয়ে দেব। 5 মিনিটের জন্য এভাবেই করতে থাকবো। যখনই অল্প সুগন্ধ বেরোবে তখনই তার মধ্যে জল দিয়ে দেব। কিছু সময়ের জন্য ঢেকে রেখে দেব। তারপর 5 মিনিট পর ঢাকনাটি উঠিয়ে নেব। তারপর গরম মশলাটি দিয়ে দেব। আমরা এখানে পুদিনা ব্যবহার করেছি, আপনারা চাইলে ধনিয়া পাতাও দিতে পারেন। এখন কড়াই থেকে নামিয়ে নেব। তো দেখতেই পারছেন যে কেমন হয়েছে। আপনারাও চাইলে একবার এইভাবে বানিয়ে দেখুন।
চিকেন কষা।